আমাদের দমদমে ঘটে যাওয়া একটি মর্মান্তিক ঘটনা তোমাদের সামনে তুলে ধরছি। আজ হলো শনিবার বেলা 12টা, 13ই এপ্রিল। বাড়ির ছাদ থেকে দেখতে পেলাম গম গম করে ধোঁয়া বেরোচ্ছে, আকাশ কালো হয়ে এসেছে। এই দেখে আমি রাস্তায় বেরিয়ে পড়লাম। গিয়ে দেখি খালের ধারে যে মানুষগুলো বাস করে, যাদের ব্যবসা মানে খাটালের ব্যবসা, তাদের অনেক অনেক ক্ষতি হয়েছে। এই ঘটনাটা আমার চোখে জল এনে দিয়েছে। দেখো এখানের গরুগুলো কিভাবে দৌড়াচ্ছে আগুনের ভয়ে। দেখে সত্যি খুব কষ্ট হয়েছে। যে মানুষগুলো থাকে তাদের ঘরবাড়ি পুড়ে গেছে, যে খাটালগুলো ছিল অনেক কিন্তু মানুষের ক্ষতি হয়েছে। কিভাবে ধোঁয়া বেরোচ্ছে দেখতে পাচ্ছ? আর চারপাশে যে গাছগুলো ছিল সেগুলো কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে। এদিকে মানুষ বাধ্য হয়ে গরুগুলোকে খালের জলে ফেলে দিয়েছিল, যাতে অন্তত তারা প্রাণে বেঁচে যায়। কিন্তু দেখো পরবর্তীকালে সেই গরুগুলোকে আবার টেনে তোলা হচ্ছিল। এদিকে খড়গুলো থেকেও প্রচুর আগুন ধরেছে, এই জন্য মানুষ যতটা পেরেছে খড়ও কিন্তু জলে ফেলে দিয়েছে। এখানে মানুষের অনেক অনেক ক্ষতি হয়েছে। এদিকে গম গম করে ধোঁয়া বেরোচ্ছে, দেখেছো বন্ধুরা? চারপাশটা কিন্তু কালো হয়ে গেছে। আজকে কিন্তু রোদের তেজ প্রচুর ছিল। এদিকে দেখো কত গরু কিন্তু খালের জলে এখনো রয়েছে, তারা ভয় না আর ওপরে উঠতে চাইছে না। আর এই দেখো খালের ব্রিজটা তোমাদের সাথে শেয়ার করছি, আর খালটা দেখো পুরো কালো হয়ে গেছে চারপাশটা। সত্যি এটা দমদমের কিন্তু সব থেকে বড় দুর্ঘটনা আজকের দিন। আগামীকাল পয়লা বৈশাখ, আগামীকাল পয়লা বৈশাখ, তার আগের দিন এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। আমার প্রত্যেক বন্ধুদের জানাই পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা।